আচ্ছা না, হাত ছাড়ি লাগবে।
আর চালান লাগবে তো।
মানে
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেয় একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আজ আমাদের উস্তাদ একটা নতুন খেলা গানের আয়োজন করছে। উস্তাদ,
দেখার বিষয় না। রাজীব,
এই একাধিক শিল্পী নিয়ে টেবিলের উপর আবার দেখলাম ক্লিপ, কি গানের আয়োজন করছেন?
ক্লিপ না, ক্লিপ না, আরে কথাই শোনো নাই, কান টানলে মাথা আসে। আজকে হবে সেই খেলা।
সেটাই উস্তাদ।
সাথে ব্যথাও আছে।
এই যে দেখতে পাচ্ছ, এই যে ক্লিপের দড়ি, ঠিক আছে, আর সামনে আছে ক্লিপ, প্রত্যেকের কিন্তু কানে লাগানো থাকবে, ঠিক আছে, কানে লাগানো থাকবে।
জি উস্তাদ। হ্যাঁ।
একজন এসে এখান থেকে টান দিবে, ঠিক আছে, যদি সে সঠিকভাবে টান দিতে পারে তাহলে দুটোই চলে আসলো।
জি উস্তাদ। হ্যাঁ।
আর এইভাবে খেলতে খেলতে সর্বশেষ পর্যন্ত যে একটা রাখতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়। বোঝা গেল?
উস্তাদ, খেলায় তো তাহলে বিনোদনে ভরপুর।
অবশ্যই নতুন খেলা।
একদম একদম। বিনোদন মানে কি?
বিনোদন ঠিকই কিন্তু ব্যথা।
ব্যথা না, এটা ব্যথা লাগবে না, ব্যথা লাগবে না, ব্যথা লাগবে না।
আমরা আমার কষ্ট নাই
উস্তাদ শুরু করে দেন তো।
একদম একদম। প্রথমে কে খেলবে?
উস্তাদ, আপনি যাক বলবেন তাক খেলছি।
সবারই আগে লাগালে লাগবে।
আগে খেলবি এদের লাশ হবে,
হ্যাঁ
উস্তাদ সবার কানে লাগাতে হবে,
সবার কানেই লাগাই লাগবে।
অবশ্যই অবশ্যই, লাগাও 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 লাগাও, সবাই লাগালো লাগালো লাগালো।
আমি তো আমার লাগা থুই।
এই আস্তে আস্তে টাইনো না উস্তাদ, অনেক পেশা দিয়েন
উস্তাদ আপনি ধরেন।
হ্যাঁ ধরছি।
আমারে। নানা কই একটু ওদিক সরো, ওদিক সরো।
কাপড় সরাও, কাপড় সরাও। হ্যাঁ লাগাইতে হবে, লাগাইতে হবে।
মুরব্বি মুরব্বি,
হুম হুম
উস্তাদ আমার
সেটারই করতে যাবে, সেটারই করা যাবে না।
অল্প করে লাগাও, অল্প করে।
এ ভাই আমার কানে ব্যথা, আমি তো ধ্যানে তো সমস্যা।
না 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 না, কানে লাগাইতে হবে।
খেলা যে নিয়ম সেই নিয়মেই খেলতে হবে।
আল্লাহ আল্লাহ,
অল্প করে বাজাও, যে কানেরটা বাজে, কানেরটা কানেরটা।
ওরে মা, এই এই খেলা খেলে খেলে কেউ ইস বেতা,
হ্যাঁ বাজাও বাজাও বাজাও।
ওস্তাদ
মনে হচ্ছে এত বড় একটা
হ্যাঁ
এখন হয়তো লাগানোর শেষ, এখন দড়িটা ছেড়ে দেন।
জিনিস।
কি আরাম লাগতেছে না?
ওরে উস্তাদ
মজা লাগতেছে, মজা লাগতেছে। খালিটা উঠে গেল কেন?
ওরে মা,
ভাই বাস, দড়ি কিন্তু এবার গোছানো আছে, ঠিক
বাপুরে,
হ্যাঁ, এখন সামনে একজন আসো আর টান দাও,
আছে। এবার কিন্তু টান হবে।
আমি আমি টান দিয়ে আসি, আমি টান দিয়ে আসি,
দাও দাও,
আবার দিন উর কানের তাই দিন খুলে।
ক্যামেরায় ফেস দিও। একটা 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 সুন্দর করে টান দিবা।
আল্লাহ আল্লাহ
একটা একটা, যে কোনো একটা, যে কোনো একটা।
ওই হাত সবাই ছাড়ি দাও, হাত তালি হবে।
আল্লাহ।
রানিয়া হাত ছাড়ি দাও। দেখ কেমন
এই বাসে কেরে খুঁজে খুঁজে আমারটাই টান দিবি মনে হয়।
হারাম জাদি।
টান দিয়ে আমার খোলা লাগবে।
ও এই আস্তে, ইস হারাম জাদি।
টান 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 হবে, টান।
টান দাও না কেন? টান দাও।
আজ না,
ওরে সর্বনাশ।
এনা তো আমার কানে ঝিলিক পাইতেছে, ওর
উস্তাদ,
হ্যাঁ
কান তার মানে
এত থেকে মিষ্টি মেয়ের রানীর কানেই যা পড়লো।
আচ্ছা, ওটা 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 দাও, ওটা ওটা ওটার খেলা শেষ।
এই এই
এটি স্পিন
এবার
এই কয়বার টানিস?
শক্ত, অত পেঁচাইলে
আরেকটা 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 আরেকটা।
তোর
যাইব না।
অত বাসলে যাবিল না, যাবিল না, যাবিল না।
তোর আমি খবর করছি।
এবার আর একজন।
আরেকজন চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও।
আমি আসলে
আচ্ছা এবার চলে আসো।
আল্লাহ মামিন।
ওই যে ওই যে আরেকটা দড়ি আছে, দড়ি দড়ি ঘুরাই নাও।
মামা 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 না মামা
উস্তাদ এ বাইর করে দিলে কে সুতো রাহা লাগতে।
মামা
সুতো ধরে জোরে টান দিতে হবে।
মামা যেতে যেতে টান দেন মামা, আমার টান দেন মামা।
এই এত দূর থেকে
আমি পারি নাই, আমি
ধরছে ধরছে,
দূর কে?
পারি
হ্যাঁ দাও, টান দাও, টান দাও, টান দাও।
কি হলো?
আচ্ছা মামা এদিকে কোনো কথা টানতে থাকে
এই যে
কি কান নাই, সাথে নাই, কান নাই।
ভাই হোক, সুন্দর সুন্দর।
এবার আমি যাব।
বাহ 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 বাহ, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো
রোশ বিয়ার আগে সর
আমার আবার চান্স আছে বলি।
চলে আসো চলে আসো,
মারে
উস্তাদ আপনি উপরে ধরেন, ওরা নিচের থেকে বাঁচুক।
উস্তাদ আমি তো দেখতে পারতেছি না।
হ্যাঁ ক্যামেরাম্যান চলে আসো।
ঘোরো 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 ঘোরো, হ্যাঁ ঘোরো।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে গেল, গেল অত দূর কে?
নিচেরটা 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 বাইসে লওয়া লাগবি, এখানে বাঁচা যাবে না।
কান টানলি মাথা চলে যাচ্ছে।
কয়টা ধরো উস্তাদ?
একটা
দুইটা দুইটা
দুইটা দুইটা ধরে, হ্যাঁ জোরে জোরে টান দাও,
ও মানে ও
ও মেলা বাজাইছে,
ওরে মা,
মেলা বাজাইছে।
ও আমার মাথা ঘুরতেছে আমার উস্তাদ।
চলে আসো চলে আসো চলে আসো, এই
ধর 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 ধর।
চলে আসো চলে আসো চলে আসো। এবার আর একজন যাও, ইমন
উস্তাদ
হাতিয়া দাও, হাতিয়া দাও,
যাও আপনি ওই সাইডে না কয়।
আতিয়া যায় মনে ধর
চলে যাও চলে যাও চলে যাও।
পুরো এটা তো নাই, এনে এনে তো নাই।
ইস উস্তাদ কান টাটাচ্ছে।
মিশে দাও ভালো করে,
আমি ধরছি, উপরে ধরছি। হ্যাঁ এবার ওই নিচের নিচে নিচে নিচে, আমার হাতের
নিচের তেন টান দে,
নিচে থেকে
আমার হাতের নিচের থেকে, আমার হাতের নিচের থেকে লেওয়া লাগবে
জোরে টান দিবা।
হ্যাঁ এডি
হ্যাঁ জোরে টান দাও, দাও টান দাও,
হাত ছাড় লাগবে।
আর চালান লাগবে তো। উস্তাদ বিনোদনে তো ভরপুর।
কান মুশকিল।
একদম। ইমন কি ব্যাপার তোমার নাকে কে?
জি উস্তাদ কান ব্যথা হয়ে
না না না, কানে লাগার লাগবে, কানে। নিয়ম সবার জন্য একটা।
ফুলি গেছে।
কান যে কাটি গেল স্যার।
দেই এই হাতিয়ারটা দে।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। ও হাতে আর কানে একটা আছে না?
ধরে আমি দিচ্ছি।
ইস উস্তাদ ওই মুরদান দেখ তো আবার চোখ ধরে।
পেঁচা দেন উস্তাদ, পেঁচা দেন, নিচের তেন যাও।
যাও ধরো, একটা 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 ধর যাও
নিচে থেকে
জি উস্তাদ জি ঘুরে ফিরে যে আবার আমার তাই যদি না হয় দেন তো
ধর যাও ধর যাও।
দাও, টান দাও।
তেরে তেরে না আয় তুই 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 আয় তুই তুই তুই।
বাবা রে বাবা,
ভালো
আল্লাহর কসম ওর কান আমি ছিঁড়ে দেবো, আবার আমার চান্স, এইটুকু মনে রাখ।
চান্স নাই, ও কথা বাদ দে, তোমার চান্স নাই না
আচ্ছা আবার চান্স না উস্তাদ।
তোমার দুই কান শেষ,
শেষ।
এবারে কানে কানে কান
তোমার দুই কান খালি।
উস্তাদ আগে রিয়ার থেকে জরিমানাটা নিয়ে নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, রিয়ার কাছ থেকে নেবো, রানীর কাছ থেকে নেবো, জরিমানা দুইটা।
তাহলে সাতক্ষণ আমরা নাকে লাগাই, তাহলে সাতক্ষণ আমরা নাকের পর লাগাই ক্লিপটা।
উস্তাদ দেখছেন কি চালাক, মানে জরিমানা দেওয়ার ভয়ে বলতেছে না।
হ্যাঁ
আচ্ছা তাহলে সাতক্ষণ আমরা নাকের পর ক্লিপটা লাগাই, কান ব্যথা কাটিয়ে গেল।
হ্যাঁ
সামনে এসে একটু নৃত্য হবে আর গান হবে।
না
আসলেও কাটিয়ে গেছে গান।
সামনে এসে নৃত্য করতে হবে রিয়ামণি।
না, আমরা সুন্দর গান গাবো এখন, আবার একটু নতুন গান গাবো।
সামনে যাও, সামনে।
জরিমানা
না, আউট হলেও আগে আমি আগে গান গাবো।
কি হয় দেখি।
সবাই সবাই এখন করতালি হয়ে যাক।
জংলার পাখি পোষ মানে না থাকিয়াও পিঞ্জরায়, না জানি কে পোষ মানাইল পাখিটারে। পাখি উড়িয়া বেড়ায় রে, উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায় যদি থাকিতে না যায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
সুন্দর সুন্দর রানী, চলে এসো চলে এসো চলে এসো।
এবার রানী আপুর জরিমানাটা দিয়ে দাও এটাস করে।
সামনে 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 সামনে।
ও স্যার কি জানি খবর চাইছিল
কানে ব্যথা,
শুরু করলাম ওস্তাদ,
না ধরো,
আনন্দ
নৃত্য হবে গেলাম।
নৃত্য হবে।
হ্যাঁ
ও তাহলে স্যার একটু আবার গান ধরে। হ্যাঁ।
এত জোরে টান দিছো।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়। পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায় রে বন্ধু, লাগায়ো না গায়।
চলে যাও চলে যাও চলে যাও।
টান্ডা টান্ডা
বুড়িক বুড়িক দেবো একটা মাথায় পাচ্ছে না।
ডিসকলি ডিসকলি
না বুড়ির তো দোষ নাই, বুড়িয়ে তো আর দেখে যায় নাই।
বুড়ে তার দেহে দেয় নাই।
উস্তাদ, আতিও তো ডিসকলি হয়ে গেছে।
তুমি চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, যাও।
এখন আছে মানে
নানা আর ছানা।
না না লাতি
স্কুলের ম্যাডামও কোনদিন এভাবে গান ধর নাই আমার। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া
এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া,
আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন।
আউলিয়া আউলিয়া।
চলে যাও চলে যাও চলে যাও। এবার কিন্তু আছে দেখি, হ্যাঁ তোমরা একটু ছাপড় হও ছাপড় হও ছাপড় হও দেখি বাস।
আমার পালা এবার,
আচ্ছা এবার কে আসবে?
আমার পালা।
চলে আসো চলে আসো চলে আসো, একটা বাছে নাও, দেখো কোনটা যায়।
আছি আমরা দুই নানা লাতি।
জোরে টান দাও লাগবে, জোরে টান দাও।
টান টান হবে, টান হবে, টান হবে, টান হবে।
জোরে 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 জোরে
জোরে। কোনটা গেল?
উস্তাদ
ওই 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 কানেরটা
কানেরটা।
আমার তো আমি দিতাম।
দা, আমরা টান দিয়ে দেই, দাও দাও, তুমি দিছিলে একটা ভাই।
<laughs>
আরে আমার কপাল রে, ফাটা কপাল।
চলে এসো চলে এসো চলে এসো। আচ্ছা এবার কে আসবে?
আবার আবার মামা
মামা
না বদলে আমি টান দেই।
কান গরম আগে বাঁচতে।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
যান, মামা যান।
যে কোনো একটা, যে কোনো একটা।
আল্লাহ,
হ্যাঁ, মুরব্বি মুরব্বি দেখে মেরো।
না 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 না।
হ্যাঁ কেবা লাগে?
হ্যাঁ
হ্যাঁ
উস্তাদ বিজয় তো পাওয়া গেছি, সবাই এখন করতালি হয়ে যাক।
হ্যাঁ একদম অলরেডি বিজয়ী।
বুঝলাম না আজকে মামারই সব নাকি? মামা
আমারই সব।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
উস্তাদ খুলবো নাকি?
হ্যাঁ বিজয় বিজয় তার কান টানাটানি নাই, ঠিক আছে।
খুলবো নাকি?
হ্যাঁ ইমন,
ইস কান
এ আছে দাদা, এ তিয়া কি দাদা বন্ধ দাদা
তিয়া তিয়া দাঁড়া দাঁড়া, কেমন লাগে কেমন লাগে একটু একটু বুঝাচ্ছি কেমন লাগে।
বাবা কান মান কাটি গেছে রে।
হ্যাঁ ইমন,
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকদির জোড়া লাগাই দে ও হযরত কিবলা, ভাঙা তকদির জোড়া লাগাই।
হো সবাই সবাই
মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও হযরত কিবলা, মদিনার গোলামি আমায় দে।
কঠিন কঠিন।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা এবার বিজয়ী কে? বিজয়ী চলে আইছে।
দেখার আগেই চলে
হেম আরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
সবাই সবাই সামনে।
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও,
লাগালে
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও, পরের গাছের কলা কেন মিট মিটাইয়া চাও বাবা রে,
পরে গাছের কলা কেন মিটমিটাইয়া চাও বাবা রে, ইয়ে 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 ইয়ে।
বাহ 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 বাহ, কি ব্যাপার, বিজয়ী তো আনন্দ ভালো দিল, নাকি তোমরা কষ্ট পায় আনন্দ দিতে পারলে না নাকি?
ও শেষ। হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ
উস্তাদ অপমান করতেছে,
কানের ব্যথা, তারপর বিজয় হইর ভাই।
না না না, অপমান কি?
ওস্তাদ বাজান তো, এবার রিয়া একটু নাচবে।
অপমান করতেছে।
ও আসলেই দেখছো তো, মানে
হ্যাঁ,
বেশি লাফার ভিডিও দেবে।
যেই একটু কথা কইছি দেখো ওই খেপে উঠেছে, তার মানে ভালো বিনোদন দিবে।
নাচে কেমন নাচ
কোন বাড়ির মেয়ে রে তুই?
কপালে
বাজান বাজান, আপনার ইচ্ছে মতো বাজান।
গোলাপি কই দিলা রে শুয়ে
কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বাড়ির মেয়ে রে?
उठ जाए लहराइसन हरद हमर राजा जी, तू मरद नहीं माथा के हरद हमर राजा जी, तू मरद नहीं माथा के हरद हमर राजा जी। उठ जाए लहराइसन हरद हमर राजा जी, तू मरद नहीं माथा के हरद हमर राजा जी, तू मरद नहीं माथा के हरद हमर राजा जी। म्यूजिक देन, म्यूजिक देन। गुलाब जैसन खिलल पारू तुहरा से खिलल पारू, करत दिल के होतल पारू, मैं कर मेहनत दिल बारू। उठ जाए राजा जी
কি হলো?
जबान का उड़े दाहो, मना बसे मना बके जुरे दाहो, जीता जबान का उड़े दाहो, मना बसे मना बके जुरे दाहो। आज सुतल सतारिया तान की तान की की टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग जैसा बन के, टूट जाए राजा जी पलंग जैसा बन के, बने तब सरमी देहिया में गर्मी उठे लागी हो, कमरिया उठे लागी हो, नस नस बैठे लागी हो, चादर बिछार दिहनी कमरिया उठे लागी हो, नस नस बैठे लागी हो, कमरिया उठे लागी हो, नस नस बैठे लागी।
হুররে হুররে। এবার ডাল কেটে ছাড়ি এবার
আমি বুঝলাম না, ও খালি এবা এবা হরে কে।
এটা ডাল কাটা শিখতেছে।
ওইটা ডাল ঘাট, ডাল ঘাটে শ্বশুর বাড়িতে ডাল ঘাটবো।